প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক, ভালো থাকলে ভালো। নাম কি?
আমার নাম রিয়া।
মাশাআল্লাহ, কত সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
আর না হয় না, সুন্দর হইলে কি হবে, ভাগ্যটা যে খারাপ।
সুন্দর হলে, আচ্ছা, সুন্দর হলে বিয়ে শাদী হয় না,
সুন্দর হইলে কি বিয়ে শাদী হয়? সৌন্দর্য দেখে কি আজকালকার মানুষে বিয়ে শাদী করে?
তো কি দেখে করে?
করে যেতে মানে যোগ্যতা থাকে হয়তো কোন কাজ কামে কিংবা কথাবার্তা ব্যবহার চরিত্র ভালো থাকে।
আচ্ছা, কেন আপনার ব্যবহার চরিত্র কাজ কাম কি ভালো না?
হ্যাঁ ভালোই তো।
আচ্ছা, সব দিকে ভালো আছে।
হুম, ভালো আছি।
আচ্ছা, টাকা পয়সা আছে?
না, টাকা পয়সা নেই, গরিব মানুষ।
আচ্ছা, এই জন্য কি বিয়ে হয় না নাকি?
না, বিয়ে শাদী হয় না, আইসা খালি যৌতুক চায়।
পরিবারে কে কে আছে?
আছে মা আছে, বোন আছে, বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, মা আছে, বোন আছে, বাবা বিয়ে করে চলে গেছে। তো ওই যে এখন ইউটিউবে আসলেন, কি মনে করে আসলেন?
আইসি একটা মনের মানুষ পাওয়ার আশা, যে সুখে দুঃখে পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবে, হয়তো এর সুখে তাও করতে পারে যদি এমন যেমন মানে এমন মানুষ চাই।
আচ্ছা, এমন মানুষ চান।
হুম।
তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করাইতে পারি না টাকার অভাবে।
টাকার অভাবে পড়তে পারেন নাই?
না।
একটুও করেন নাই?
না,
আচ্ছা, তো পড়াশোনা করেন নাই, পড়াশোনা করলে আর ইউটিউবে দাঁড়াইতে হইতো, ভালো এক জায়গায় বিয়ে করতে পারতেন না?
সেটা তো পারতাম, কিন্তু বাবা তো সেটা হইতে দিল না, বাবা আরেকটা বিয়ে করে চলে গেল।
মা কি করে?
মা কি করবো, মা আর কি অসুস্থ বলি, মা কাজ কাম আগে করতো, মা সেলাই মেশিন চালাইতো আগে, মোবাইল বন্ধ করার পর সেলাই মেশিন আগে চালাইতো, তো এখন অসুস্থর কারণে চালাইতে পারে না, মার কাজটা আমি ধরছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খারাপ লাগে না যে এই বয়সে পড়াশোনা করবেন?
খারাপ তো লাগে, যে বয়সে আনন্দ ফুর্তি করে সেই বয়সে সংসারের হাল ধরা, এটা তো খারাপ লাগবেই।
আচ্ছা, তো এখন মনে করেন যদি গরিব ঘরে বিয়ে হয়, আপনি নিজে মানায় চলতে পারবেন বা?
মানে চলতে পারবো গরিব ঘরে, শুধু আমার কাজটা বন্ধ করে দিলেই হবে। গরিব আর টাকা পয়সা দিয়ে তো আর ভালোবাসা হয় না।
আচ্ছা, তো দর্শক আপনার রিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হলো zero one four zero four double two nine six three five. নাম্বারটা আবারও বলছি, zero one four zero four double two nine six three five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।